Hello, welcome back to my channel Riya Lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমি তোমরা জানোই যারা আমার ব্লগ দেখো, আমি এখন আছি মামা বাড়িতে কালী পুজো উপলক্ষে। তো একটু টিফিন ফিফিন করলাম, করে ভাইয়ের সাথে একটু ঠাকুরতলায় বেরিয়েছি। দেখো এখন হচ্ছে ব্যায়ামের প্রতিযোগিতা হচ্ছে, এরকম টাইপের কিছু একটা হচ্ছিলো। এই দেখো ভাই আর আমি ভাইয়ের বাইকে করে, মানে আমার মাসির ছেলে, একটু বেরিয়েছি। তারপরে বাড়ি এসে দেখি মায়ের সব শাড়ি টাড়ি শুকিয়ে গেছে, এগুলো গোছাচ্ছে মা, আমার দুই মাসি, জানোই এটা ছোটো মাসি, আর এই যেটা পিঙ্ক শাড়ি করছে ওটা মেজো মাসি। আর আমায় সবাই মিলে রাগাচ্ছে যে তুই ভিডিও করছিস, যখন টাকা পাবি আমার দিকে কিন্তু গিফট দিতে হবে। এই মাসিরা বলছে আমি নাকি অনেক অনেক টাকা পাবো, মানে মাসিদের ধারণা এটা আর কি, ইউটিউব দেখে ওদের ধারণা।
সোনার জিনিস
ওই দেখ ওই দেখ ওই দেখ বলছে ভিডিও করে আমি নাকি তিন লাখ টাকা পাবো।
আমাদের এক গ্রাম করে সোনা দিয়ে দিবি, তারপর দেড় লাখ আমাদেরকে দিবি।
মা গো,
এ আবার কি পূজা কি করে ফেললো?
লাখ তোমার তাহলে চর্চা। আবার আমাদের মলাই হলো, যদি বলি এই ঘরের এই ডিজাইন করবে ওই ডিজাইন করবে, বলছে আগে ইউটিউব থেকে টাকাটা আসুক সব ডিজাইন করে দেবো। গাছে কাঁঠাল গপে তেল।
আমিও করবো কাল থেকে। এই টমেটো গাছ বসে যেখানে লঙ্কা গাছ
আমরা সবাই মিলে কি করছে এখানে দেখো বাবা।
এবার ছাড়বি না।
আমি আবার বাড়ি গেলাম, ব্যাংকে গেলাম, তোমাদেরকে তো দেখালাম। মায়ের সাথে গেছিলাম বাইকে, তাড়াতাড়ি চলে এসেছি। এসে এখানে শুয়ে সবাই মিলে এখন শুয়ে আছি।
বন্দে ভারতে করে আবার এই তো ফার্স্ট টাইম বন্দে ভারত।
ও মা যাচ্ছে,
এখানে মা আর মেজো মাসি জামা কাপড় এ করছে, আর আমরা শুয়ে শুয়ে গল্প করছি। ছোট মাসিও বলছে ব্লগ স্টার্ট করবে, ব্লগ করবে, যে গাছে জল দেবে, টমেটো গাছে। আর ইনি সবসময় ফোন দেখছে।
ফোনে ব্যস্ত।
আর আমি ওকে বলি, আমি উপর থেকে এই নিচে থেকে উপরে এসে সবাই শুয়ে পড়েছে। এখানে এত গুলগুল গুলগুল করছে। আর এখানে নিকিতা এসছে, আর মাটা দেখো কি করছে, ওই দেখো সেও শুয়ে পড়েছে, ঠ্যাং তুলে শুয়ে পড়েছে। ওই দেখো ওখানে ঠ্যাং তুলে কেমন শুয়েছে, দেখো দেখো দেখো।
বাবা আসছে।
শুয়ে বসেই টাইম কেটে গেল, চলে এলাম লাঞ্চে। এখন সবাই সেই পিকনিকের মতো করে, যেহেতু অনেকে আছে, পাতাতে খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করে দুপুরের টাইমে একটু রেস্ট নিচ্ছি। ওপরে এসে আর মা আমাদেরকে এই ঠাকুরটা দেখাচ্ছে যে এটা মাসির ছেলে দিয়েছে আমাদের, মানে আমরা বাড়ি নিয়ে যাব, তো এটাই মা দেখাচ্ছে যে দেখ এই ঠাকুরটা দিয়েছে। বেশ ভালো লাগছিল তাই না ঠাকুরটা? এটা মানে আমার বাবার বাড়িতে নিয়ে যাবে আর কি।
আমরা বাড়ি যাবো এক্ষুনি।
না, আমরা খেলনা দাও, খেলনা দাও না, খেলনা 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 খিমচি দেবো কিন্তু।
খিমচি দিয়ে দিলাম।
আমরা কদিন এসেছি নিকিতা? আমরা কদিন এলাম? এটা আমার মামার মায় মাইয়া।
তিন দিনের পেছনে চার
তিন দিন এসেছি, বাড়ি যেতে দিচ্ছে না। আমি আজ যাবোই, আমার ব্যাংকে অনেক কাজ আছে মায়ের বাড়িতে। এটা আমার মামা বাড়ি, এখান থেকে যাবো বাপের বাড়ি, তারপরে আবার বাড়ি চলে যাবো। দেখো করছে, দেখো ওই নেন্টি দুটো করছে, দেখো করছে, দেখো। বাবা দেখি বাবা, ভালো লাগছে না। রাত জেগে জেগে পুজো দেখে দেখে ঘুম পেয়ে শরীর অসুস্থ হয়ে গেছে, অসুস্থ।
আমার দেখি না।
ও মা, একটা দাও।
একটা
হুম, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
কি গন্ধ তো।
তারপরে একদম পরের দিন সকাল সকাল দিদা বললো অল্প অল্প সবাই মিলে রান্না করবে, আর সবার ইচ্ছা হয়েছিল কলা পাতায় খাবে, তাই খাওয়া দাওয়া করে আর একদম বেরিয়ে এখন চলে এসেছি বাড়ি। আর মাঝখানে ব্লগ শ্যুট করা হয়নি, কারণ ভালো লাগছিলো না, অনেক দিন টায়ার্ড হয়েছিলাম, আর মাঝখানে আমি অসুস্থও হয়ে গেছিলাম, মানে পেটের প্রবলেম হয়েছিল। বাড়ি এসে মা মিস্ত্রিকে ডেকে এই ড্রিল মেশিন করে মা বললো এই ছবিগুলো সব ঠাকুরের কাছে লাগাতে, তাই জন্য সেইগুলোই লাগানো হচ্ছে। আর আমার বাবার বাড়ি অতটাও বড় না, কারণ যেহেতু আমরা দু বোন, দিদি আর আমি, আমার ভাই দাদা নেই, তাই জন্য মা বলে আমার ইচ্ছা করে না বাড়ি ঘরদোর করতে, কার জন্য করব। মায়ের একটাই কথা, আমরা বললেও বলে কার জন্য করব, তোরা এসে থাকবি বল তাহলে করব। যাই হোক, মা আবার বাবা আবার মেয়ের জন্য ফুচকা এনেছে, তো একটু ফুচকা খেলো। আর এটা হচ্ছে আমাদের ছোট্টখাট্ট একটা ফুল বাগান বলতে পারো, মা পুজোর জন্য বসিয়েছে। এইদিকে জবা গাছ আছে, এখানে অপরাজিতা গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, আর লঙ্কা গাছ আছে, ওই সাইডেও আছে। আর আমাদের মন্দির এটা। তো আমার মেয়ে ফুল তুলছে, মায়ের কাজটা ও অনেকটা এগিয়ে দিচ্ছে। প্রতিদিন সকালে মা ফুল টুল তুলে রাখে পুজোর জন্য, আমার মেয়েটা করছে। আমি ভাবি তাহলে একটু ভিডিও করি। ওটা ফুল তুলছে,
আর একটা ইউলো ফুল,
ইয়েলো নয় ওটা, ইয়েলো। ইয়েলো মানে কি? ইয়েলো হলুদ, তো ওটা কি হলুদ? ওটা নীল, ব্লু।
এই ব্লুটাই তুলি না তো
হুম, কেন বকবে, দিদাদেরই তো গাছ।
ফুল আছে ওখানটা।
কেমন করছে? কুড়িগুলো তুলো না, ফোটাগুলো তুলো শুধু,
সেইটা লাল জবা গাছ, লাল জবা গাছটা হয়তো ফুটেছে, ফুটতে দিচ্ছে
ফোটা ফোটাগুলো তোলো। আস্তে পড়ে যাবে।
আমি কালকে এখানটায় ঢুকিয়েছিলাম।
হুম, হ্যাঁ,
কালকে এখানটায়।
আচ্ছা, কি সুন্দর লাগছে না ফুলগুলো? হুম, একটা ফুল, একটা ফুল, এটা কি জবা ফুল?
জবা ফুল তো জবা ফুল ইংলিশ চায়না, চায়না কি? China rose. হুম, আর একটা ফুল, আমার ফুল, এটা আমার ফুল। আমার আমার ফুলটা দেখি, মুখটা দেখাও, আমার ফুলের মুখটা দেখাও। না ব্রাশ করো। ইস,
জল দিলাম তো।
আজকে হচ্ছে আমার মায়েদের পুজো, আজকে না, আমার মায়েদের পুজো কালকে, আর আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে। তো এখানেই যেহেতু বার্থডেটা পড়েছে, তো ভাবলাম এখানেই সেলিব্রেশন করে নেবো ছোটো করে। আর মা এখন বাসন টাসন ধুচ্ছে, আর এইদিকে আমার মাতাকে একটু জোর করে কলা খাওয়াচ্ছি। বিকালে একটু কেনাকাটি করতে বেরোবো, হ্যাঁ, ওর বার্থডের জন্য একটু কেক টেক আনতে যাবো আর কি। আর এখানে আমি একটু অ্যালোভেরা গাছ খুঁজছি। আমার মায়ের অনেক এই দেখো অ্যালোভেরা গাছ হয়েছে, তো ভাবলাম যে তাহলে একটু আমি চুলে মাখি, ওখানে তো পায় না। আমি এই বাড়িতেও এনেছি কা হচ্ছে গাছ, পরে দেখাবো তোমাদেরকে। আর এই যে তুলছি, তুলে তুলে চুলে মাখবো ওই জন্য। তো চলো পরবর্তী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলে আয়, চলে আয়। বাবু গড় করো এবার, দাদুকে দাদুকে গড় করো, এবার দিদাকে গড় করো, দিদাকে করো, দিদাকে দিদাকে করো, দিদাকে করো, দিদাকে।
কাজ করছে।
মেনু কি কি হয়েছে?
আমাকে তো খাবে তো।
হুম। তো মা একটু ছোট্ট করে ভাতের আয়োজন করেছে আমার সোনামাটাকে আশীর্বাদ করার জন্য। এই যে দই মিষ্টি আর ধান দুল্প নেওয়া হয়েছে। আর আমি তখন অ্যালোভেরা গাছ তুলে আমি চুলে মাখার সময় ফোনটা রেখেছি, বাট আমি সুইচই অন করিনি। তারপরে এত খারাপ লাগছিলো, তো যাই হোক তারপরে মেয়ে দেখতেই পেলে ঠাকুরকে প্রণাম করলো, দাদুকে দিদাকে প্রণাম করলো। এখন মা আশীর্বাদ করছে, আমি ভিডিও করছিলাম। তো আমার মাটাকে সবাই আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হয়। ছোট্ট করে এবারে আয়োজনটা করলাম, যেহেতু মামা বাড়িতে আছি, বাড়িতে থাকলে একটা যেমনভাবে হয়, তবু রাত্রে ওর মামারা, ওর তিন দিদা দাদু সবাই মিলে ওর বার্থডেটা মনের মতো করেই করেছিলাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই পাশে থেকো অবশ্যই, যেন এরকমভাবে একটু একটু করে এগিয়ে যেতে পারি, আমার চ্যানেলটা গ্রো করে। সবার আশীর্বাদ আমার খুব প্রয়োজন, আর আমার মেয়েকেও সবাই মন থেকে আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ হয়।
আর দাদু হচ্ছে স্নান করে সেই মাত্রই রুমে এসেছে। আর মা বললো একটু আশীর্বাদ করে দাও মেয়েটাকে। আর আমার মা তো সেই খুশি, মানে আমার মেয়ে, আমার মেয়ে আমার মা দুজনেই তো কিছুই খাবে না, তাও সাজিয়ে গুজিয়ে পেয়ে এত খুশি দেখো না।
ভাত দিয়ে দেবো। হ্যাঁ,
তো যাই হোক, এই দেখো খাচ্ছে, এত ভালো লাগছিলো।
কাকে দইটার দিকেই নজর।
তো চলো অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
ভাতটা খা, ভাত খা, চিকেন।
দাদা।
তো রাতের দিকে অল্প করে একটা খালি জাস্ট কেক এনেছি একটু বেরিয়ে। আর বর্মা টর্মা বললো সবাই মিলে তো মেয়েটার বার্থডে, ওকে একটু কেক কাটা। তো ভাবলাম চলো একটু কেক কাটাই যাক, কারণ ভেবেছিলাম বাড়িতে গিয়ে আবার করবো। তো ওখানে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে। আর বাড়িতে এসে আর টাইম কুলিয়ে ওঠেনি, এখন আমি বাড়ি চলে এসেছি, এখন ভিডিওটা এডিট করছি। তো বার্থডেটা ভালোই কেটেছিল।
তোর মেয়ের টাকা তুলি তারপর দে।
নে কাট কাটতে বলতে হাত ধরে কেটে দিই।
করো করো। Happy birthday to you,
হাত ধর। to you. তালি বাজাও, তালি বাজাও।
Happy birthday.
happy birthday to you. খুশি? নাও এবার সবাইকে খাই দাও, এবার সবাইকে খাই দাও, দিদাদেরকে খাই দাও।
ও পারবে না, দিতে দে।
হুম, নাও দিদাদেরকে খাই দাও।
হ্যাঁ, গালে আমাকে দে।
আগে খাওয়া।
নাও দিদাকে খাও, দিদাকে খাও।
এগুলো কি দেবো মামাকে দে।
কেকটা ভালো নয়। নাও এদিকে দাও, এদিকে দাও।
গলে গেছে তো।
হ্যাঁ গরমে গরম হচ্ছে যা। নাও মামাকে দাও, মামাকে দে। দাদু কোথায় গেল ওর? দাদু, মামাকে দাও, মামাকে দাও,
ঝন্টু
সেটা একটা বুড়ো দাদু বসে আছে।
কোথায়?
খাই দাও, মামাকে খাই দাও, খাও খাও।
হ্যাঁ, খা খা। আই গালে নিয়ে বসে আছি
এবার কেটে দিয়ে দে বাবার দিকে সব বর দিকে।
আগে একটা ছবি তুলি সবাই। এবার এবার ছবি তোল, এবার ছবি তোল।
ওই তো
নাও এবার সবাই মিলে একটা ছবি তুলে নাও।
কেন? হ্যাঁ,
বলছি ওর শরীর বাড়বে না,
সাইডে দাও, সাইডে সাইডে।
মোটা হলে হয়ে যেত। হ্যাঁ, বার্থডে সেলিব্রেশন কমপ্লিট। এই যে আমার দুটো বড় মা, মা সবাইকে কেটে দিচ্ছে।
আয় কেক কাট,
আর এদিকে আমার ননদ এখানে দেখো, ওই যে মা এই ড্রেসটা কিনে দিয়েছে।
তুই বেশি বকিস, কেক কাট।
ব্লগ হচ্ছে ব্লগ। আর দাদা বাইরের নিচে গেছে। এটা বড় মাদের বাড়ি। দেখো নতুন
জামাইকে বলছিস নাকি?
ভিডিও করছি, ভিডিওটা পাঠাবো।
ভিডিও করছে।
আমার সোনা মেয়ে মামার কোলে উঠে পড়েছে, মানে আমার জেঠুর ছেলে। তো ও আর আমি পিছু পিঠে, তো আমাদের দুজনের বন্ডিংটা খুব ভালো সেই রকম আর কি। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, আর বেশি বড় করবো না। কালকেই আছে মায়েদের পুজো, অবশ্যই তোমরা দেখো ব্লগটা, কালকে পুজো নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আজকেই আমার নতুন চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো tata, love you all, tata, good night.